মা নানপুরি আমার সামনে এসে গেল। এটা আমাদের রবিবারের নাস্তা, দুপুরের খাবার সেটা আবার পরে আপলোড করব। তো আমাদের প্রতি রবিবার কিংবা ছুটির দিনে কিন্তু ভালো ভালো আইটেম তৈরি হয়। এখন যেমন তৈরি হচ্ছে নানপুরি, আর সঙ্গে থাকবে কষা মাংস, এটা তো থাকেই আমাদের। আর দুপুরে হবে অন্য আইটেম, সেটা এখন আমরা বলছি না, সেটা আবার নেক্সট ভিডিওতে বলবো। তো আমরা এটা করছি আজকে। মা এটা নানপুরিটা ছাকছে, এগুলো অনেক জিনিস দেওয়া থাকে ভেতরে। আলু ভাজা হচ্ছে আজকে, আলু ভাজা নানপুরি, আর মাংস আছে এখানে, এই যে মাংসটাও আছে, মাংস আছে, জমে আছে একদম, একবারে জমে আছে, মানে বুঝতেই পারছেন। তো মাংসটা হচ্ছে আমাদের, আর আজকে নানপুরি হচ্ছে আমাদের। মা আজকে লুচিটা করছে, মা করছে। আর এদিকে দেখতে পাচ্ছেন নানপুরি যে লুচি, সেইটা মানে রবিবার দিনে আমাদের খুব ভালো ভালো আইটেম তৈরি হয়। এটা নাস্তা, জল খাবার জন্য এটা তৈরি হচ্ছে। আর এর পরে আবার হবে দুপুরবেলায়, সেটা অন্য আইটেম হবে। তো আজকে তো মাংস এনেছে, সে ভিডিওটা দেখেছেন, এবার সেগুলো দিয়ে রান্না হবে। আর এখন নাস্তা তৈরি হচ্ছে, বিকালে আবার অন্য নাস্তা হবে। তো এটা খাবার রুটিন। আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওটা এবং সাবস্ক্রাইব করবেন।